আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হাশর আয়াত নাম্বার বাইশ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনি আল্লাহ পাক, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, দেখা অদেখা সব কিছুই তার জানা, তিনি দয়াময়, তিনি করুণাময়। অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে আর কোনো সৃষ্টির পূজা করা যাবে না, কাউকে অতিভক্তিও করা যাবে না, কারণ একমাত্র আমার ইবাদতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি এখানে বোঝাতে চেয়েছেন। আমাদের সমাজে দেখা যায় আমরা অনেকেই মনে করি যে আমরা হয়তো এমুকের কাছে গেলে আমার এই বিপদটা কেটে যাবে, এমুক মাজারে গেলে মান্যত করলে হয়তো আমারটা উদ্ধার হয়ে যাবে। না, উযুবিল্লাহ। আল্লাহ বলছেন বান্দার সাথে আমার সরাসরি সম্পর্ক, তুমি যা কিছু চাইবার আমার কাছে চাইবা। আমরা এই কথাটা অনেকে শুনেছি, কিন্তু আমরা আমল করি না। রাতের শেষ ভাগে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন এবং প্রতিদিনই উনি আসেন, বলতে থাকেন, আছে কি কেউ আমার কাছে গুনার জন্য ক্ষমা চাইবে? আছে কি কেউ আমার কাছে তোমার কোনো সমস্যার কথা জানাবে? যা চাইবে আমি তোমাকে তাই দেব। কোনো বান্দা যদি শেষ রাতে উঠে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। তবে আমাদের মনে রাখতে হবে, সালাতের মাধ্যমে, সালাতের শেষ সেজদার মাধ্যমে আপনি প্রার্থনা করবেন আল্লাহর কাছে। সেজদার যে তাসবিহ সেটা বলার পরে আপনি আপনার ভাষায়, বাংলা ভাষায়, আপনি যে ভাষাভাষী হন না কেন, আপনি আল্লাহর কাছে চাইতে থাকবেন। সেজদায় যত দীর্ঘক্ষণ থাকতে পারেন ততই আপনার জন্য মঙ্গল হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। তাই আসুন আমরা সৃষ্টিকে নয়, স্রষ্টা আমাদের আল্লাহ, আল্লাহকে ইবাদত করব। আরেকটা কথা মনে রাখতে হবে, কুফুর বেদাত থেকে বাঁচতে হবে, কারণ সকল বেদাতই জাহান্নামে।
এখানে কিছু কিছু আলেমরা জায়েজ ফতোয়া দিতে পারে কিছু ব্যাপারে, কিন্তু সেটা কোরআন হাদিস দ্বারা গ্রহণযোগ্য না হলে সেটা বাতিল। তাই আসুন আমরা সবাই আল্লাহর পবিত্র কোরআন মজিদ প্রতিদিন তেলাওয়াত করি এবং আল্লাহর নির্দেশ আমাকে কি প্রদান করেছেন সেভাবে আমি চলার চেষ্টা করি। মনে রাখবেন, কোরআন শিক্ষা করা ফরজ। যদি নিজে শিখে না থাকেন, শেখার চেষ্টা করুন। ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিন। সকালবেলা ভোরবেলা কিন্ডার গার্ডেন বন্ধ করুন। সকালবেলা ছেলেদেরকে মক্তবে পাঠান, ছেলে মেয়েদেরকে, তাদেরকে কোরআন শিক্ষা দিন। এরপর যেসব কিন্ডার গার্ডেন দশটা নয়টার দিকে বাচ্চাদেরকে ক্লাস করায় সেখানে পাঠান। মনে রাখবেন, আসরের দিন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করবে, আপনাকে কৈফিয়ত দিতে হবে, কেন আপনি দিন শিক্ষা দিলেন না ছেলে মেয়েদেরকে। কাজে আসুন আমরা সবাই দিনের সঠিক জ্ঞান লাভ করি, সঠিকভাবে আল্লাহকে ডাকি, তাই তো আমরা জান্নাত লাভ করতে পারি।